সালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছেন যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার মাধ্যমে সারা বাংলাদেশে নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এবং পদসংখ্যা হচ্ছে 33টি। তো এটি নতুন সার্কুলার প্রকাশ করেছে, সেই জন্য এই ভিডিওটি। আর এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিভাবে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে এখানে, আর আবেদন শুরু কবে এবং শেষ কবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আগে আমি সার্কুলারটি বিস্তারিত বলবো এবং এই ভিডিওর ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে আবেদনের লিঙ্কটি দিয়ে দিব। তো আর দেরি না করে চলুন কম্পিউটার স্ক্রিনে দেখি সার্কুলার বিষয়ে। তো এটি হচ্ছে সেই সার্কুলার বা নিয়োগ বিজ্ঞপ্তিটি যেটা নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। তো শুরুতেই এখানে আমাদের 6টি পদের আবেদন করতে পারবো বা নিয়োগ দিয়েছে। 6টি পদগুলো হচ্ছে 60 মুদ্রাক্ষরিক cum computer operator, cashier, library assistant, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, হিসাব কোষের জন্য অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং 6 নম্বর হচ্ছে অফিস সহায়ক। এই 6টা পদের নিয়োগ দিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়। প্রত্যেকটা পদের জন্য আলাদা আলাদাভাবে লোক প্রয়োজন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের পদসংখ্যা হচ্ছে 3 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনার্স অথবা ডিগ্রি এবং প্রতি মিনিটে 60 লিপি, সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ। কম্পিউটার টাইপিং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30টি এবং বাংলায় 25টি। কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বরে রয়েছে ক্যাশিয়ার, পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনার্স অথবা ডিগ্রিতে আপনার কমার্স নিয়ে পড়াশোনা করেছেন এমন শিক্ষার্থীরাই ক্যাশিয়ার আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বরে বলেছেন লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টের পদের সংখ্যা হচ্ছে একটি।
শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। এইচএসসি পাশ করা থাকলে আপনি এটাতে আবেদন করতে পারবেন এবং কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে বিজ্ঞান বিষয়ে, গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে সার্টিফিকেট অবশ্যই আপনাকে থাকতে হবে। গ্রন্থাগার কাজে ন্যূনতম 3 বছরেরও বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে লোক নিবে 5 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ টাইপ করতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদের জন্য লোক সংখ্যা চেয়েছেন একটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোনো স্বীকৃতি বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে, কম্পিউটার জানা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি ইংরেজিতে 20টি শব্দ এবং বাংলায় 20টি শব্দ লিখতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এবং সর্বশেষ যেটা রয়েছে অফিস সহায়ক, এটার লোক সংখ্যা বা পদের সংখ্যা হচ্ছে 22টি। এর শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা চেয়েছে এসএসসি। আপনার যদি এসএসসি পাশ করা সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু আপনি অফিস সহায়ক 20তম গ্রেডে আবেদন করতে পারবেন। তো এই আবেদনে বা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন এবং প্রার্থীদের বয়সসীমা হতে হবে 18 থেকে 32 বছর এর মধ্যে। আবেদন করতে হলে এখানে যে লিঙ্কটি আছে লিঙ্কটিতে প্রবেশ করে কিন্তু আবেদনপত্র পূরণ করতে পারবেন। আপনাদের যদি লিঙ্কটি পেতে কষ্ট হয় অথবা লিঙ্কটি পেতে সমস্যা হয়, আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি পেয়ে যাবেন। এবং আবেদনের শুরুর তারিখ হচ্ছে 16 এপ্রিল 2025 সকাল 10টা থেকে 30 এপ্রিল 2015 বিকাল 5টা পর্যন্ত। আমি আবারও বলছি, আবেদনের শুরুর তারিখ হচ্ছে 16 এপ্রিল 2025 সকাল 10টা থেকে 30 এপ্রিল 2025 বিকাল 5টা পর্যন্ত। আমি আগে যে যে পদগুলো এবং শিক্ষাগত যোগ্যতা বলেছি, এগুলো যাদের আছে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং এমন আরও নতুন চাকরির নিয়োগ সম্পর্কিত তথ্য সবার আগে পেতে চাইলে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সালামু আলাইকুম।